নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন JD News. JD নিউজে সকলকে সুস্বাগতম। প্রথমবার তোমরা আমাদের চ্যানেলে স্যারকে দেখছো। আজকে আমি স্যারকে নিয়ে এসেছি তোমাদের সামনে। তোমাদের যত রকমের ডাউট সব আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো স্যার, প্রথম যে কোশ্চেনটা থাকে যে এখানে কাজটা কি করতে হবে এবং এগারোশো নিরানব্বই টাকা লাগে, সে টাকা কি কোনো কিছু লাগে?
প্রথম কথা হচ্ছে এখানে দুটো অপশান থাকে, একটা উইথ ইনভেস্টমেন্টের অপশান থাকে, একটা উইদাউট ইনভেস্টমেন্টের অপশান থাকে। উইথ ইনভেস্টমেন্টে যেটা তোমার হয়, এখানে তো সফটওয়্যার বেসড কাজ, মাস্টার সফটওয়্যারটা পাবার পরে সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করতে হয়। সফটওয়্যার অ্যাক্টিভেশনের জন্য এগারোশো নিরানব্বই টাকা লাগে। এবার প্রশ্ন হচ্ছে, যার কাছে টাকা নেই, যার ইনভেস্টমেন্ট করার মতো সামর্থ্য নেই, তাহলে সে কি কাজটা করতে পারবে না?
হুম।
তার জন্য আমাদের এখানে উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশান থাকে এবং সেখান থেকেই এইটি পার্সেন্ট মানুষ আসে এবং আমরাও চাই যে উইদাউট ইনভেস্টমেন্টের অপশানটা সবাই নিই।
আচ্ছা।
সেখানে তোমার কি হয়, একটা অপশান বলা হয় যেখান থেকে সে এখানে সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে এগারোশো নিরানব্বই টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা।
ইনকাম করে সে ওখান থেকে সফটওয়্যার অ্যাক্টিভেশন করতে পারবে, কাজটা শুরু করতে পারবে।
আচ্ছা।
এটা হয়তো একটু সময় সাপেক্ষ, হয়তো পনেরো দিন কুড়ি দিন এক মাস লাগতে পারে, এটা তার উপর নির্ভর করে, ঠিক আছে। সেকেন্ড একটা অপশান থাকে যে আরেকটা ওয়ে থাকে যেখান থেকেও সে ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি পাঁচ সাত দিনের মধ্যে সে একটা ইনকাম করতে পারবে, ইনকাম করে সে সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করে কাজটা করতে পারবে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি দুটো জিনিস, একটা হচ্ছে তোমার নিজের থেকে তুমি এগারোশো নিরানব্বই টাকা দিয়ে সফটওয়্যার অ্যাক্টিভেশন করতে পারো, তুমি এখান থেকে ইনকাম করতে এসছো, তো আমরা যে কাজটা দেখাচ্ছি বোঝাচ্ছি এটা করে নিয়ে এখান থেকে যে ইনকামটা হবে সেটা দিয়ে তুমি সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করতে পারো। নিজের থেকে যে পয়সা দেওয়া এই ব্যাপারটা এখানে নেই। এই যে বিষয়টা, এবার কার কার কাছে যদি এটা যদি তার কারো কাছে যদি তোমার ইনভেস্টমেন্টের মনে হয় তাহলে তাহলে হ্যাঁ আমাদের একটা স্বার্থ আছে, এই যে উইদাউট ইনভেস্টমেন্টে হোক সে যেভাবেই হোক সফটওয়্যারটা পাচ্ছে, আমাদের শেখানো পথে যখন কেউ দশ হাজার টাকা প্লাস আর্নিং করবে তখন সেই আর্নিংয়ের উপর থেকে আমরা প্রথম এডুকেশনাল ফিজ নিই ফাইভ পার্সেন্ট। যদি কেউ এখান থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে তখন তার ইনকামের উপর থেকে টেন পার্সেন্ট করে তাকে প্রত্যেক মাসে ফিস দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু যে ধরো পাঁচ হাজার টাকা ইনকাম করছে, সাত হাজার টাকা ইনকাম করছে, তাকে কিন্তু কোনো ফিস দিতে হচ্ছে না। এটা হচ্ছে অ্যাকচুয়াল আমাদের স্বার্থ, কারণ আমাদের একটা ইনস্টিটিউশন, আমরা তাদেরকে একটা নতুন কোনো প্রসেস বা পদ্ধতি শেখাচ্ছি, তা শেখানোর মূল্য তাকে প্রথমে দিতে হবে না, তার বিশ্বাসও করতে হবে না। যখন সে ব্যাংকে প্রতি মাসে ইনকামটা পাবে তখন তো তার অসুবিধা নেই, সে তো আমাদের দেখানো পথ দিয়ে রাস্তা দিয়েই তো হেঁটে সে ইনকামটা করছে। তখন কিন্তু ওই দশ হাজার প্লাস আর্নিংয়ের পর থেকে ফাইভ পার্সেন্ট করে তাকে ফিস দিতে হবে।
আচ্ছা, এখানে কোনো কিছু সেল করতে হবে বা কাউকে জয়েনিং করানোর কিছু আছে ব্যাপার?
দেখো, সেল বা জয়নিং এই ব্যাপারটাই এখানে নেই, কারণ জয়নিং করার তো ব্যাপারই নেই, কেন এখানে কেউ জয়নিং করাতে পারে না, কেন এখান থেকে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে এলিজিবল করবে সিস্টেম থেকে, ঠিক আছে। এবং সেটা একটা প্রসেস রয়েছে, সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেস থেকে সিলেক্টেড হলেই সেখানে সফটওয়্যার পাবে, ঠিক আছে। যারা অ্যাপ্লাই করবে সবাই যে সফটওয়্যার পাবে তা নয়, বা এগারোশো নিরানব্বই টাকা অ্যাক্টিভেশন, কারো টাকা জোর আছে সে এগারোশো নিরানব্বই টাকা দিলেই সফটওয়্যার পাবে, কখনোই নয়। তাকে প্রত্যেকটা জায়গা থেকে ইনস্ট্রাকশনগুলো ফলো করে আসতে হবে, তবেই সে এখান থেকে চান্স পাবে।
সেকেন্ড কথা হচ্ছে সেল। এখানে সেল বা মার্কেটিং এই জিনিসটা একেবারে রেস্ট্রিক্টেড করা।
হুম।
এখানকার এখানকার যে প্রোডাক্ট আমরা কাজ করি সেই প্রোডাক্টটা ওটা কেউ কোনো ব্যক্তিগতভাবে সেল করতে পারবে না। এটা আমাদের অ্যালগরিদম রয়েছে, যে অ্যালগরিদমের মাধ্যমে ওটা প্রমোশন করা হয়। ব্যক্তিগতভাবে ব্যক্তিগত রেফারেন্সের মাধ্যমে এটা কখনোই সেল করা হয় না। তাই আমি বহু সেশনে ক্লাস থেকে বা কোনো ইউটিউব থেকে আমি বলেছি যে এখানে সেল বা মার্কেটিং করতে হয় না। আর করবেই বা কী করে, কারণ এটা একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস। যখন এখানে সফটওয়্যার কোড প্রমোশনের কাজটা করা হয়, সেই সফটওয়্যার কোড প্রমোশন করার জন্য তার নিজের কন্ট্যাক্ট নাম্বার, নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার কখনো এখানে ইউজ করা হয় না।
হুম।
সুতরাং এখানে সেল বা মার্কেটিং সে করবে কি করে?
সেখানে কোনো কম্পিউটার বা ল্যাপটপ লাগছে?
কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন নেই, দরকার হচ্ছে স্মার্টফোন। যদি স্মার্টফোন থাকে সে কাজটি করতে পারবে, কারণ যে মাস্টার সফটওয়্যারটা আমরা তাকে প্রোভাইড করি সেটা সম্পূর্ণভাবে স্মার্টফোনের মাধ্যমে এটা অপারেট করা যায়।
আচ্ছা, এখানে কোনো টার্গেট আছে কাজে?
দেখো, এটা তো কোনো টার্গেটের কোনো বিষয়ই নেই, টার্গেট বলে কিছু থাকেই না, কেন কাজটা তো পুরো অ্যালগরিদম বেস করে হয়। তার টার্গেট যা থাকে সেটা অ্যালগরিদম নাইনটি ফাইভ পার্সেন্ট পূরণ করে।
হুম।
তার ফাইভ পার্সেন্ট যে কাজটা, সেই কাজটি করবার জন্য তাকে সফটওয়্যার কোড প্রমোশন করতে হয়। সফটওয়্যার কোড প্রমোশন করবার যে কুড়িখানা পদ্ধতি আছে সেটা আমরা তাদেরকে সব কিছু শিখিয়ে দিই, বুঝিয়ে দিই। সুতরাং সেক্ষেত্রে তার কোনো কিছু টার্গেট বা কোনো প্রেশার কোনো কিছু নেই। আর সবচেয়ে বড় কথা তোমাকে বলে রাখি, এটা একটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট জব, যেখানে তাকে কেউ কখনো ফোন করবে না, তাকেও একটা ফোন কাউকে করতে হবে না, এমনকি অর্গানাইজেশনের পক্ষ থেকেও তাকে ফোন করবে না। সে নিজে শিখবে, নিজের গরজে সে ইনকাম করবে। তো কোথাও এখানে টার্গেট বা প্রেশার ওটা কোনো কিছুই নেই।
হুম। স্যার, সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে এখানে কী করে রেভিনিউটা জেনারেট হয়?
সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে যেটা রেভিনিউটা জেনারেট হয়, এটা যদি তোমাকে বোঝাতে হয় তাহলে আমাকে ইউটিউবের সঙ্গে উদাহরণ দিতে হবে। তুমি একজন ইউটিউবার, তোমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করছে।
হুম।
এবার তুমি যখন ইউটিউবে ভিডিওগুলোকে নিয়মিতভাবে আপডেট করছো, তোমার একটা জবের চ্যানেল, এই ভিডিওগুলো আপডেট হতে হতে একটা দেখবে ভিউজ, সাবস্ক্রাইবার, লাইক তৈরি হচ্ছে। এখান থেকে তোমার ধীরে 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 রেভিনিউ জেনারেট হচ্ছে। রেভিনিউটা জেনারেট হচ্ছে কোথা থেকে? তোমার ওই চ্যানেলগুলোতে বিভিন্ন ভিডিওগুলোতে অ্যাড চলতে থাকে। হয়তো যে ভিডিওটা এখন তুমি আপলোড করবে, এই ভিডিওটা থেকেও দেখবে কোনো না কোনো কেউ দেখতে গেলে দেখবে একটা একটা অ্যাড আসবে। এই যে অ্যাডটা, এই অ্যাডটা কিন্তু কোনো না কিছুর প্রমোশন, সেটা কোনো না কোনো প্রোডাক্টের প্রমোশন। এখান থেকে একটা রেভিনিউ জেনারেট হয়, সেই রেভিনিউর একটা পার্সেন্টেজ একজন ইউটিউবার হিসাবে তোমাকে প্রোভাইড করে। কিন্তু তুমি কিন্তু ইনডাইরেক্টলি তুমি প্রোডাক্টটা সেল করলে, কিন্তু তুমি কিন্তু প্রোডাক্টের কোনো প্রমোশন করোনি, প্রোডাক্ট নিয়ে একটা কথাও বলোনি, প্রোডাক্টটা কারা কিনলো তুমি জানো না, কিন্তু রেভিনিউটা জেনারেট হলো কি না।
হুম।
এখানেও সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে সেমভাবে এই অ্যালগরিদমটা ট্র্যাকিং হয়। সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে আমরা YouTube, Facebook, Google, Instagram, Messenger এর সমস্ত অ্যালগরিদমগুলোকে আমরা ট্র্যাক করি। অ্যালগরিদমগুলোকে ট্র্যাক করে অ্যাকচুয়ালি আমাদের যে প্রোডাক্ট রয়েছে এটা একটা ক্রাফট ফুড, এই ফুডটাকে, ক্রাফট ফুডটাকে আমরা প্রমোট করি।
এটা একটা এটা এটা একটা বিশেষত্ব হচ্ছে, এটা আমরা প্রাইভেট, এটা আমাদের প্রাইভেট সফটওয়্যারের মাধ্যমে, এটা কোনো ওপেন কোনো অনলাইনে বিক্রি হয় না, কোথাও পাওয়া যায় না। এখান থেকে একটা রেভিনিউ জেনারেট হয়, সেই রেভিনিউটা যারা সফটওয়্যার কোডটা প্রমোশন করে তাদেরকে এটা দিয়ে দেওয়া হয়। এটার পার্থক্য হচ্ছে, দেখো ইউটিউবাররা যে আর্নিংটা পায় সেটাও কোনো না কোনো সেলিং থেকে, কিন্তু কাউকে সেল বা মার্কেটিং করতে হয় না।
হুম হুম
তার কাজটা হচ্ছে ভিডিওটাকে আপলোড করা, কন্টেন্টগুলোকে নিয়মিতভাবে আপলোড করা, চ্যানেলটাকে মেনটেন করা। এখানে কাউকে কোনো মার্কেটিং করতে হয় না, সেল করতে হয় না, শুধুমাত্র সফটওয়্যার কোড প্রমোশন করতে থাকলে অটোমেটিক্যালি ওটা থেকে একটা রেভিনিউ জেনারেট হয়, সেই রেভিনিউটা থেকেই একটা পার্সেন্টেজ পায়। তার মানে ঘুরিয়ে দেখা গেল যে অ্যাকচুয়ালি এখান থেকে মার্কেটিং বা সেলিং থেকেই সেটা রেভিনিউ পায়, কিন্তু সেলটা তাকে করতে হয় না, একটা কাস্টমারকেও সঙ্গে তাকে ডিলিংস করতে হয় না, কিন্তু ওই রেভিনিউটা জেনারেট হওয়ার জন্য তাকে প্রমোশন করতে হয়, সেটা হচ্ছে সফটওয়্যার কোড প্রমোশন করা।
সেল করতে হবে না।
এটাই হচ্ছে অ্যালগরিদমের সঙ্গে পার্থক্য।
স্যার, সফটওয়্যার কোডটা কোথায় প্রমোশন করবে তারা?
সফটওয়্যার কোডটা যে প্রমোশন করতে হয়, এটা তোমার কুড়িখানা পদ্ধতি আছে, ঠিক আছে। তার মধ্যে প্রথম একটা পদ্ধতি প্রথম দিন থেকে তাকে দেখিয়ে দেওয়া হয় ফেসবুক, যে ফেসবুকে সে সফটওয়্যার কোডটা কীভাবে প্রমোট করবে। এর সঙ্গে তোমার ইউটিউব, ইনস্টাগ্রাম, সমস্ত সোশ্যাল মিডিয়া, প্লাস তোমার আলাদা কিছু প্রসেস রয়েছে। হোয়াটসঅ্যাপের যেমন একটা সফটওয়্যার আছে, সে সফটওয়্যারের মাধ্যমে সে কীভাবে প্রমোট করবে, এরকম কুড়িখানা পদ্ধতি তাকে শিখিয়ে দেওয়া হয়। প্র্যাকটিক্যালি লাইভ আমি ক্লাস থেকে তাদেরকে দেখাই যে এইভাবে সফটওয়্যার কোডটা প্রমোট করা যায়, এবং সেইভাবে যদি প্রমোট করে তাহলে অটোমেটিক্যালি তারা কাজটা করতে পারবে।
আচ্ছা sir, last and final question, এখানে অ্যাপ্লাই কীভাবে করবে?
অ্যাপ্লাই করার জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে অ্যাপ্লাই করবে এবং একটা কোড থাকবে, কোডটা দিয়ে সবাইকে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই করার পরে তার নাম, তার বয়স এবং এডুকেশনাল কোয়ালিফিকেশানটা লিখতে হবে এবং মেন কোন জায়গা থেকে সে কন্ট্যাক্ট করছে সেই মেন জায়গাটার নাম এখানে লিখতে হবে। তাহলে আমরা আমাদের জায়গা থেকে সমস্ত ডিটেলস আমরা দেবো। আমাদের ওয়েবসাইট, আমাদের হেল্প আর্নিং একটা চ্যানেল রয়েছে, যেই চ্যানেলটার লিঙ্ক দেবো, যেখানে গেলে তারা সমস্ত এর আগে কারা কাজ করেছে, কারা ইনকাম করছে, তারা সব কিছু জানতে পারবে এবং আর এই বিষয় সম্পর্কে ডিটেলস জানতে পারবে। এবং এখান থেকে আমরা জুমের ক্লাসের ডেট দেবো, যে ডেট এবং টাইমে ও ক্লাস অ্যাটেন্ড করলে ওখান থেকে লাইভ সব কিছু দেখতে পারবে এবং সেই দিন আমরা প্রথম সফটওয়্যার কোড প্রমোশন করাও দেখিয়ে দিই, সেদিন থেকে কাজও শুরু করতে পারবে এবং আর্নিংও শুরু করতে পারবে।
আচ্ছা, বাংলাদেশ থেকে কি কাজটা করতে পারবে?
বাংলাদেশ থেকে কেউ কাজটা করতে পারবে না, কেন বাংলাদেশের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখানে পেমেন্ট যাবে না। আমাদের যে পেমেন্টটা হয় সেটা তোমার অটোমেটিক ইসিএস সিস্টেমে হয়, যারা সফটওয়্যার পায় সফটওয়্যারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট করা থাকে, তাই বাংলাদেশের কোনো মানুষ অ্যাপ্লাই করবে না।
আচ্ছা বন্ধুরা, আজকের মতো এটুকু। আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করাতে পেরেছি। তো চললাম, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।